যে কোনো একটা কাপড় নিয়ে তাতে রং দিয়ে ডিজাইন করে কিন্তু খুব সুন্দর থ্রি পিস বানানো যায়। আর এই থ্রি পিস বানানোর ক্ষেত্রে সবথেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে কালার কম্বিনেশন। কালার কম্বিনেশন যদি সুন্দর হয় তাহলে দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় লাগে। অনেক কম দামের কাপড়ও খুব সুন্দর কালার দিয়ে ডিজাইন করলে অনেক দামি কাপড় মনে হয়। আসসালামু আলাইকুম। এখানে একটা হলুদ কাপড় নিয়েছি। এখানে কাপড় নিয়েছি 3.5 গজের মতো। 3.5 গজ কাপড়ের উপর, হলুদ কাপড়ের উপর সবসময় কিন্তু জলপাই কালারটা অনেক বেশি সুন্দর সেট হয়। আর এর উপরে ডিপ কালার ফুটিয়ে তোলার জন্য নিয়েছি navy blue colour. Navy blue colour দিয়ে সাইডে একটু পাইপিনের মতো করে দিয়েছি আর ভিতরে জলপাই কালার দিয়ে ব্লক প্রিন্ট করেছি। প্রথমে হাতার কাপড়টাতে ডিজাইন করে নিচ্ছি। এখানে একদম চিকন একটা ডাইস দিয়ে হাতার কাপড় ডিজাইন করে নিচ্ছি। সাইডে কিন্তু 1.5 ইঞ্চির মতো কাপড় রেখে দিয়েছি যেন হাতাটা সেলাইয়ের ভিতরে ডিজাইনটা চলে না যায়। ডিজাইনটা ভিতরে চলে গেলে কিন্তু দেখতে একদমই সুন্দর লাগবে না, এজন্য 1.5 ইঞ্চি কাপড় রেখে তারপর ডিজাইন শুরু করেছি। প্রথমে নেভি ব্লু কালারটা দিয়ে নিয়েছি, যেহেতু এটা একটু ডিপ কালার তাই এটা ডিজাইন কম দিব। আর জলপাই কালারটা একটু লাইট ছিল, এই জন্য এই ডিজাইনটা বেশি করে নিয়ে নেব। হাতার কাপড়টা সিম্পল রাখার চেষ্টা করেছি, এজন্য এতটুকুই কাজ করে নিব। এটা দিয়ে কিন্তু একদম লম্বা হাতা হয়ে যাবে। এই পরিমাণে কাপড় কিন্তু এখানে নিয়েছি, 24 ইঞ্চি পরিমাণে কাপড় হলেই কিন্তু ফুল হাতা হয়ে যায়। এখানে 24 ইঞ্চি হাতার জন্য নিয়েছি। এরপরে জামার ডিজাইনটা করে নিচ্ছি। জামাটাতেও কিন্তু জলপাই কালার এবং নেভি ব্লু কালার দুটো দিয়েই ডিজাইন করে নিব। চিকন করে ডাইস নিয়েছি যাতে করে নেভি ব্লু কালারটা যেহেতু একদম ডিপ, এটা একদম ফুটে উঠবে, এজন্য সিম্পলের মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি। আর দুই সাইডে জলপাই কালার দেওয়ার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই জামাটার ওড়নাটাও কিন্তু জলপাই কালারের, এজন্য সেই ওড়নার ডিজাইনের সাথে মিল রেখে এখানে ডিজাইন করেছি। ওড়নাটাতেও কিন্তু এই ডাইসগুলো দিয়ে কাজ করেছি, তবে অন্য রং দিয়ে কাজ করেছি। আপনারা যারা এর আগের ভিডিও আমার দেখেছেন তারা কিন্তু জানেন এর ওড়নাটা কিভাবে ডিজাইন করেছি। জামাটাতে কিন্তু নিচে বা গলায় আলাদা করে কোনো ডিজাইন করিনি, শুরু থেকে শেষ পর্যন্ত একভাবে লম্বা ডিজাইনটা করেছি। এতে করে যে কোনো জায়গা থেকে কাপড় কেটেই কিন্তু জামাটা তৈরি করা যাবে, এতে কিন্তু ডিজাইনের কোনো হেরফের হবে না। গলার ডিজাইন যদি আলাদা হতো, নিচের সাইডের যদি পাইপিনের ডিজাইন আলাদা হতো, তাহলে কিন্তু মাঝখান দিয়ে আমাকে মাপ দিয়ে আবার ঝামেলা করে এই ডিজাইনটা করতে হতো। আর এভাবে লম্বালম্বি করে ডিজাইন করার কারণে যে কোনো জায়গা থেকে কাপড় কেটেই কিন্তু জামা তৈরি করা যাবে। বলা যায় ঝামেলাটা এড়ানোর কারণেই এরকম ডিজাইন করেছি। তবে দেখতে যে খারাপ হয়েছে তা কিন্তু নয়, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক আনকমন হয়েছে, তাই না? আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আর ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।